আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে আমি চলে এসেছি গাউসিয়া গোলাকান্দাইল হাট। এই হাটটা হলো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা অবস্থিত গোলাকান্দাইল হাট। আজকে হাটে গরু ছাগলের হাটে চলে আসছি। আজকে হাটে গরুগুলো কিরকম বাজার দর যাচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এই যে এখানে আমরা প্রথমে একটা গরু দেখছিলাম, মাশাআল্লাহ। কাকা, এটা কি দাম উঠছে?
হ্যাঁ,
কত পর্যন্ত উঠছে বাবা?
এক লাখ বারো বলতো।
এক লাখ বারো পর্যন্ত উঠছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি তো বিশের আগে গেছিলাম।
এক লাখ বিশ হলে আপনি ছেড়ে দিবেন। দর্শক দেখতেই পাচ্ছেন কাকার চাওয়া দাম এক লাখ বিশ, এক লাখ বারো পর্যন্ত উঠছে। তো কাকা দেখতে পাচ্ছি আজকে হাটে কি কি ধরনের গরু উঠছে এগুলো একটু আমি দেখাবো চেষ্টা করব। এখানে একটা আমরা বলদ গরু দেখছিলাম। ভাই, ওর দাম কি উঠছে? ভাই কথা বলতে ইচ্ছুক না। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের গরু কালেকশন একটু দেখবো, এটা দেখবো, খুব সুন্দর সুন্দর। এখানে একটা দেখছিলাম মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছি। কাকা দাম কত উঠলো? দাম নব্বই নব্বই উঠছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনার চাওয়া দাম কত? একশো পনেরো। একশো পনেরো হলে ছেড়ে দেবে, নব্বই পর্যন্ত উঠছে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কিরকম। এই যে এখানে আমরা দেখছিলাম গরু, এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমরা অনেক গরুর এই যে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বেচা কিনা হচ্ছে, প্রচুর গরুর কালেকশন আছে আজকে। কাকা ওর দামটা কত চাচ্ছেন আজকে? কত চাচ্ছেন দামটা?
আরে দামটা চল্লিশ চল্লিশ কয়।
সরু চল্লিশ।
হ্যাঁ, শুধু বস্তা বস্তা বাষট্টি
আপনার চাওয়া দাম কত? বাষট্টি। কাকার চাওয়া দাম। গাই নাকি? গাই বাষট্টি চাওয়া দাম। আপনি কত হলে ছেড়ে দিবেন?
পাঁচচল্লিশ আটচল্লিশ।
পাঁচচল্লিশ, আটচল্লিশ, পাঁচচল্লিশ এরকম কম বেশি চল্লিশ পর্যন্ত এখন উঠছে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে বাজারটা কেমন যাচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ। কাকা দাম কি উঠছে ওর? কত পর্যন্ত উঠছে বাজার? উঠছে। আপনি কত হলে ছেড়ে দিবেন? আশি হলে ছেড়ে দিবেন। দর্শক দেখতেই পাচ্ছেন কাকা আশি হলে ছেড়ে দিবে। এখানে একটা দেখছিলাম, এই যে আমরা খুব সুন্দর। কাকা ওর দাম কি উঠছে বাজার? কত পর্যন্ত উঠছে? ছিয়াত্তর উঠছে। আপনি কত হলে ছাড়বেন? আশি হলে ছাড়বো। আশি হলে ছেড়ে দিবেন। কাকার চাওয়া আশি, ছিয়াত্তর পর্যন্ত উঠছে, চার হাজার জন্য দেন নাই। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে একটা দেখছিলাম, আমরা একটু ঘুরে দেখবো। মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাইজান ওর কি দাম উঠছে? এই যে সুন্দর একটা দাম উঠছে ওর? আচ্ছা আচ্ছা, অন্য একজন। এই যে এখানে দেখছেন দর্শক দেখতেই পাচ্ছেন। আজকে একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ওর দামটা কত চাচ্ছেন? গাই নাকি? কত দাম চাচ্ছেন?
পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ। দাম কি উঠছে বাজার?
দাম বলে না,
এখনো বলেনি কেউ। পাঁচ পঞ্চাশ। কত হলে ছেড়ে দিবেন বাজার এটা?
চল্লিশ।
চল্লিশ হলে ছেড়ে দিবে। এখানে আমরা দেখছিলাম, আর একটু দেখবো আমরা এখানে কি কি আছে, কি কি গরুর কালেকশন আছে।
এই যে একটা ভাইয়া নিয়ে আছে, ভাই ওর কি দাম উঠছে?
হ্যাঁ ভাই, দাম তো ভাই তুই দিতেছে
কত পর্যন্ত বলছে? বাহাত্তর কইতে আছে। আচ্ছা দর্শক,
পঁচাত্তর হলে বেশি,
কত হলে বেচবেন?
পঁচাত্তর হলে
পঁচাত্তর হলে বেচবেন। মাত্র তিন হাজার ব্যবধান আছে।
হ্যাঁ, ওই দাম
দাম উঠতে আছে, দেখতে আছেন। আমি গরুটা একটু দেখে, এটা কয় মণ হবে ভাইয়া?
ভাই ভাই ওইটা দশ কেজি আছে।
একশো দশ কেজির মতন আছে। দর্শক দেখতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। কাকা ওর দাম কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। দাম কি উঠছে একবারও? কত উঠছে?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ উঠছে। আপনি কত হলে ছেড়ে দিলেন?
তাহলে নিয়ে তো ষাট
ষাট হলে ছেড়ে দিবেন। পঁয়ষট্টি হচ্ছে, কাকার কাছে পাঁচ হাজার টাকা ব্যবধান আছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। আজকে আপনারা বুঝতে পারছেন হাটে কিরকম। এই যে এখানে আমরা একটা দেখছিলাম গায়ে সম্ভবত। ভাইজান গাই না? কত দাম চাচ্ছেন ওর? বাহাত্তর চাচ্ছেন। কত পর্যন্ত উঠছে? আটান্ন পর্যন্ত উঠছে। দর্শক দেখতে পাচ্ছেন। কত হলে ছাড়বেন? সাইডের উপরে যাইতে হবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে দেখতে এই যে ভাইয়া, এটা ভাইয়া সাইডের উপরে হলে দেখতে পাবেন আটান্ন পর্যন্ত এখন এটার দাম উঠছে। এখানে আমরা দেখছিলাম এখানে আরো একটা, আজকে হাটে দেখি গায়ে বেশি। এই যে এখানে একটা দেখছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন আজকে প্রচুর ক্রেতা বিক্রেতা হাটে আছে মাশাআল্লাহ, অনেক ক্রেতা বিক্রেতার কালেকশন দেখতে পাচ্ছেন। এই ভাইয়ের লাগে একটু আমরা কথা বলবো। বলো কাকা, ওর দাম কি উঠছে?
না ভাই,
কত উঠছে কাকা?
ষাট পঁয়ষট্টি
আপনি কত হলে ছাড়বেন?
সত্তর
সত্তর হলে কাকা ছেড়ে দিবে। এটা ষাট উঠছে, পঁয়ষট্টি পর্যন্ত এটার দাম উঠছে, কাকা দেয় না। এটা ষাট হলে ষাট হাজার হলে কাকা ছেড়ে দিয়ে দিচ্ছে। এখানে আমরা একটা দেখছিলাম এই কাকা ওর দামটা কত চাচ্ছেন বাজার? একশো পাঁচ। দাম কি উঠছে?
হ্যাঁ, পঁচাত্তর
কত পর্যন্ত উঠছে? পঁচাত্তর পর্যন্ত উঠছে। কত হলে ছাড়বেন আপনি?
নিয়ে তো আশি
আশি। আশি হলে কাকা ছেড়ে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন গোলাকান্দা হাটে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে গরু। এখানে আমরা দেখছিলাম বড় একটা গাই। ভাই গাইটার দাম কত যাচ্ছেন? এক লাখ চল্লিশ। দাম কি উঠছে ভাইজান? এক লাখ দশ উঠছে। এক লাখ দশ পর্যন্ত উঠছে। আপনি কত হলে ছাড়বেন ভাই? এক লাখ পনেরো হলে ছাড়বেন, এখনো ছাড়বে না ভাই। এক লাখ দশ হচ্ছে, পাঁচ হাজার টাকা ব্যবধানে ভাইয়া দেয় না। তো দর্শক এটা কত মন হবে? চার মন হবে মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু দেখতে পাচ্ছিলাম এখানে অনেক গরু। তাহলে এখানে একটা বলদ দেখি। কাকা ওর দামটা কত যাচ্ছেন?
একশো পনেরো
একশো পনেরো। দাম কি উঠছে বাজার?
নব্বই।
ও নব্বই পর্যন্ত উঠছে, এটা আমরা আগে জিজ্ঞেস করছিলাম। ধন্যবাদ দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমরা দেখতে এখানে প্রচুর বড় বড় গরুর কালেকশন দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা দর্শক চলে আসতে পারেন গোলাকান্দা হাটে, আসলে প্রচুর গরুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক গরুর কালেকশন আছে। আমরা ভিতর থেকে একটু দেখছি। এই যে ভাই ওর দামটা কত চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত হলে ছাড়বেন?
সারা তো শেষ দাম কইতাছে এক লাখ পাঁচ, এক লাখ দশ দাম কইতাছে।
এক লাখ পাঁচ, এক লাখ দশ পর্যন্ত উঠছে। আপনি কত হলে ছেড়ে দিবেন এটা? আচ্ছা, একটু বাড়লে ছেড়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন দশ পর্যন্ত উঠছে, পনেরো বিশ হইলে ভাইয়া ছেড়ে দিবে। এই ধরনের কালেকশন আপনারা নিতে পারেন, খুব সুন্দর। কত মন হবে গোস্ত? সাড়ে চার মন গোস্ত আছে দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইয়া বলছে সাড়ে চার মন তো হবে। এই ধরনের কালেকশন আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। আমি আরেকটু ঘুরে গিয়ে দেখাবো, দর্শক দেখতেই পাচ্ছেন হাটটা আরেকটু। এখানে আমরা বাছুরের কালেকশন দেখছিলাম। কাকা বাছুর গুলো কত করে চাচ্ছেন? একটা পঁয়ত্রিশ, একটা তিরিশ। দাম কি হচ্ছে বাজার? কত করে কয়? আড়াইশ কয় পঁচিশ। আপনি কত হলে ছাইড়ে দেবেন? এটা পঁয়ত্রিশ আর ওইটা আড়াইশ হলে ছেড়ে দিবে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। এখানে আমরা একটা ছোট্ট বাছুর দেখছিলাম, মাশাআল্লাহ। কাকা বাছুরটার বয়স কতদিন হবে বাজার? কিনা আনেন? আচ্ছা আচ্ছা। ওর দাম কি উঠছে? কত উঠছে দাম? চোদ্দ পর্যন্ত। আপনি কত হলে ছাড়বেন? পনেরো ষোলো হলে ছেড়ে দিবেন। দর্শক দেখতেই পাচ্ছেন বাছুরটা মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন আপনারা বুঝতেই পারছেন আজকে হাটে কিরকম গরু বাজার দর যাচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে এখানে অনেক গরুর কালেকশন আছে গোলাকান্দা হাটে। এখানে যদি আমরা দেখি এই যে কালো একটা বলদ আছে। ভাইজান ওর দামটা কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাইছে তো এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। কত পর্যন্ত উঠছে আজকে?
দাম হচ্ছে বিরানব্বই তিরানব্বই বলতেছে।
বিরানব্বই তিরানব্বই। আপনি কত হলে ছাড়বেন?
সারা আছে আছে তোমার তিরানব্বই বলছে।
মানে এক লাখ প্লাস হইলে বা এক লাখে গেলে ছেড়ে দিবেন। আর ওইটা ও কত দাম হলে ছেড়ে দিবেন? ওইটা আপনার না? দর্শক দেখতে পাচ্ছেন। আমি একটু একটু ঘুরে দেখাবো। এখানে দেখছিলাম মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দর্শক গরুর কালেকশন গুলো খুব সুন্দর কালেকশন। এখানে আমরা দেখি এই যে এখানে দামাদামি হচ্ছে দর্শক, দামাদামি হচ্ছে, সম্ভবত দামাদামি মনে নিচ্ছে না। আমি বাইরে একটু ঝগড়া দেখতে পাচ্ছেন। এই ধরনের কালেকশন এই যে এখানে আমরা দেখছিলাম প্রচুর কালেকশন। আমি একটু শেষ মাথার দিকে চলে যাব, কি কি কালেকশন আছে দেখাবো আপনাদের। কাকা বাছুরের দাম কত চাচ্ছেন?
চল্লিশ পঁয়ত্রিশ। দাম উঠছে পঁচিশ উঠছে না? কত হলে ছাড়বেন? আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, কাকা দেখতেই পাচ্ছেন এখানে গায়ে অনেকগুলা নিয়ে আছে, এগুলা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা আজকে ভিতরে যা দেখব। ঠিক আছে, বড় কালেকশন। এই যে এখানে আমরা একটা দেখছিলাম, মাশাআল্লাহ। এই যে দেখেন দাম উঠছে। দর্শক দেখতেই পাচ্ছেন, আমার এই যে খুব সুন্দর। ওর দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন ওর? এক লাখ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। দাম কত উঠছে?
পঁয়ত্রিশ পাঁচচল্লিশ।
আপনি কত হলে ছাড়বেন?
একবার নেবেন আপনি? একশো দশ।
একশো দশ হলে ফিক্স ছেড়ে দিবেন। দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে কাকার কাছ থেকে দিতে পারেন আপনারা। এখানে আমরা দেখছিলাম আর একটা প্রচুর ক্রেতা বিক্রেতা আছে এখানে দেখতেই পাচ্ছেন। এই যে এখানে আমরা দেখছিলাম অনেক গরুর কালেকশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক গরুর কালেকশন আছে গোলাকান্দা হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, বুধবার এই বৃহস্পতিবার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত হাটটা খুবই জমজমাট হয়ে থাকে। তো দর্শক আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে, গরুর কালেকশন পেয়ে যাবেন। দর্শক এখানে আমরা একটা দেখছিলাম, মাশাআল্লাহ কিভাবে যায় আবার লক্ষ্মী মারেনি, ভয় লাগতেছে, খুব সুন্দর। কাকা গাড়িটার দাম চাচ্ছেন কত? এক লাখ দশ চাচ্ছেন। দাম কি উঠছে বাজার? কত পর্যন্ত উঠছে? একশো পর্যন্ত দাম হচ্ছে, এক লাখ পর্যন্ত দাম হচ্ছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
একশো পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার হলে তাকে এটা ছেড়ে দিবে। এক পর্যন্ত দাম হচ্ছে, পাঁচ হাজার ছেড়ে দেয় না। দর্শক দেখতেই পাচ্ছেন এরকম কালেকশন আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন এই গোলাকান্দা হাটে চলে আসতে পারেন। তো দর্শক আজকে কি কি ধরনের গরু আছে এগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবো।